দেখেন, আপনারা যদি মনে করে থাকেন যে মাহমুদুল্লাহ রিয়াদ আনসোল্ড হয়েছিল, আমার মনে হয় এটা ভুল কথা। কারণ আপনারা আপনারা যদি জেনে থাকেন তাহলে ছয়টা টিম পার্টিসিপেট করেছে, এ আর বি মিলে চোদ্দটা চোদ্দটা প্লেয়ার ছিল। আমাদেরও লিমিটেশনস ছিল যে আমরা দুইটার বেশি প্লেয়ার নিতে পারবো না। সো অবভিয়াসলি মাহমুদুল্লাহ রিয়াদ আমাদের প্ল্যানে ছিলেন, ওনার মতো একটা প্লেয়ার যে কোনো টিমেই প্ল্যানে থাকার কথা। যেহেতু আমরা দুইটা লিমিট করেছিলাম, আমরা ফরেন প্লেয়ার্সদের অ্যাভেলেবিলিটির উপরে আমরা স্ট্রেংথ হিসাবে আমরা দুইটা প্লেয়ার পিক করেছি। কিন্তু যে মুহূর্তে আমরা দেখেছি যে মাহমুদুল্লাহ রিয়াদ আনসোল্ড, এটা আমাদেরকেও সারপ্রাইজ করেছে। এবং যখন ওরা আনসোল্ডে ওনারা রয়ে গিয়েছেন তখন আমরা অনেক কনফিডেন্ট ছিলাম। এবং আপনারা দেখবেন যে আমরা লাস্টের দিকে বিডও একটু কম করেছি, সো that উনি যখন আবার পিকে আসবে তখন আমরা যদি ওনাকে নিতে পারি। আমরা এক্সপেক্ট করেছিলাম ওনার জন্য আরও বিড হবে, আমরা সেটার জন্য আপনারা যদি দেখে থাকেন আমাদের রিমেনিং পার্সে টাকাও রেখে দিয়েছিলাম। I think we are fortunate যে ওনাকে আমরা বেস প্রাইসে পেয়েছি, but I am sure they deserve more.
এক টিমে অনেকগুলো
প্রতিটা দলই বলতে হবে, মোস্তাফিজ রয়েছে, হৃদয় রয়েছে, মাহমুদুল্লাহ রিয়াদ রয়েছে, সোহান রয়েছে, লিটন রয়েছে। মানে এবারে দলটা শিরোপার ফাইটে কতটা এগিয়ে থাকবে?
দেখেন, ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটে আসলে জাতীয় দল বলে কিছু নেই। আমি শিওর যে যারা বাকিরাও টিম বানিয়েছে তারা ইকুয়ালি স্ট্রেংথ ভেবেই তারা টিম বানিয়েছে। এবং এখানে খালি বাংলাদেশি লোকাল প্লেয়ারদের তো টুর্নামেন্ট জিতা যায় না, আপনারা বাকিরা যারা টিম বানিয়েছে তারা ফরেন ফরেন কম্বিনেশন চিন্তা করেই লোকাল প্লেয়ার্স নিয়েছে, আমরাও সেটা করেছি। সো সবগুলো টিমই শক্তিশালী, কিন্তু হ্যাঁ আমাদের হয়তো তারকা বা ন্যাশনাল টিমের প্লেয়াররা বেশি, সেটার জন্য আমরা একটু অ্যাডভান্টেজে থাকবো। But then again end of the day যারা কম্বিনেশন এবং মাঠে ভালো খেলবে তারাই জিতবে।
ভাই সবাই অধিনায়ক লিটন কুমার দাস, নুরুল হাসান সোহান এবং মাহমুদুল্লাহ রিয়াদ, মানে এটাকে আসলে কিভাবে মানে কোঅর্ডিনেট করবেন আপনারা?
ভাইয়া, অনেকদিন
দেখেন, ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটে যখন আপনারা অনেকগুলো প্লেয়ার থাকবে তখন এখানের মধ্যে ন্যাশনাল টিম থেকে অনেক প্লেয়ারই থাকবে যারা অধিনায়ক হিসেবে খেলবেন। কিন্তু ক্যাপ্টেনের ক্যাপ্টেনের ব্যাপারে আমাদের টিমের ডিসিশন খুব ফার্ম। আমরা মনে করি যে আমরা মনে করি আমাদের টিমের জন্য যে পারফেক্ট ক্যাপ্টেন হবে, যারা টিমকে বিল্ড করতে এবং টিমের পারফরমেন্স করতে ভালো করবে তারাই ক্যাপ্টেন হয়ে থাকবে।
ভাইয়া, মুস্তাফিজ পর অকশনটা
এবার যাতে বলতে
বলছে আপনাদের টিমটা সবচেয়ে শক্তিশালী হয়েছে, আপনাদের চোখে আপনাদের টাফেস্ট অপোনেন্ট কে, কাকে মনে হচ্ছে?
ফিরেছে।
দেখেন, খেলার মাঠে আপনারা যদি আমাদের লাস্ট সিজনে খেলাও দেখেন, আমরা কিন্তু আটটা পরপর জিতেছি এবং তারপরে আমরা রাজশাহীর সাথেও হেরেছি। আমার কাছে মনে হয় অন the day যেই টিমই পারফর্ম করবে তারাই সেরা দল। আপনারা সব professional cricketer, all professional cricketers, end of the day ওই স্টার্টিং ইলেভেন যারা ভালো খেলবে তারাই ম্যাচ জিতবে। হ্যাঁ, হয়তো খাতা কলমে আমরা একটু ভালো ভালো টিম বানিয়েছি। আমার কাছে মনে হয় Rajshahi has made amazing side, তারা আমার কাছে মনে হয় খাতা কলমে অনেক স্ট্রং, বাট তারপরে অন্য টিম চারটা টিমকে ছোট করে দেখার কিছু নেই। আমার কাছে মনে হয় তারা ভালো দল।
ভাইয়া, বিপিএল এর শুরু
ছিলেন যে প্লেয়ারদের স্ট্যান্ডার্ড বোঝার কথা নিলাম হলে, সেক্ষেত্রে কি লিটন দাস সত্তর লাখের প্লেয়ার কিনা?
জি, I think honestly আমাদের এটা তার আমাদের হাতে ছিল না, আমরা হাইয়েস্ট বিডার বলেই পেয়েছি।
lakh
We were expecting যে আরও আরও টিমসরা তার জন্য আরও বিড করবে এবং আমাদের হয়তো হান্ড্রেডের কাছাকাছি যেতে হবে, but I think we are lucky যে আমরা ওনাকে সেভেন্টি ল্যাক্সে পেয়েছি।
থেকে আসলে অকশনটা হয়েছিল এবং দীর্ঘ বছর পর আবার আবার শুরু হয়েছে। এটা আসলে কতটা এনজয় করেন আপনারা?
সরি, আবার
অকশন অকশন বিপিএল এর শুরু কতটা এনজয় করেন আসলে?
জি জি, দেখেন, আপনারা যদি আগের আমাদের ইন্টারভিউ বা রংপুর রাইডার্সের স্ট্যান্স জেনে থাকেন, তাহলে আমরা প্রথম থেকে আমরা লাস্ট দুই বছর ধরে চেষ্টা করেছি যে অকশন হোক। আমার কাছে মনে হয় সেটা আরও কম্পিটিটিভ হয়। প্লেয়ার্সদের যখন একটা প্রাইস বাজারে উঠে, তখন তারাও তাদের ভ্যালু বুঝতে পারে। আজকে নাইম শেখের ভ্যালু হয়তো যদি একটা নর্মাল ড্রাফট হতো, তাহলে পঞ্চাশ থেকে ষাট লাখই থাকতো। আজকে he has been blessed with one one point zero five crores. So আমার কাছে মনে হয় যে প্লেয়াররাও প্লেয়ারদের স্ট্যান্ডার্ড বুঝতে পারে। অন the other hand, আপনারা দেখবেন অনেক ইয়াং ক্রিকেটাররাও অনেক বেশি পেমেন্টে, হাবিবুর রহমান সোহান something like forty fifty lakhs অডসে বেচা হয়েছে। So we are very happy for it. আমার কাছে মনে হয় যে অকশন টিম অকশনটা is a better option than draft এবং সেটাই আগামী থেকে হওয়া উচিত।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।